যাচ্ছ?
আটা আনতে গো।
আটা আনতে যাচ্ছে? ও বাবা রে বাবা। শোনো, বাজার করতে যেতে খুব ভালোবাসে না?
কি গো?
বাজার করতে যেতে?
মানে খুব খারাপ গো।
হ্যাঁ চলো। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়ে এমন অবস্থা হয়েছে, রাস্তায় জলে ভর্তি, রাস্তাঘাটে কিরকম জল, এই যে জলে ভর্তি রাস্তাঘাটে একদম। চলো শোনা, চলো সাইড দিয়ে চলো। রেশন দোকানে এসছি। তাদের সোনা কোথায় এসেছো? হ্যাঁ, রেশন দোকানে কী নেবে?
চাল, গম।
চাল আর গম। ওই তো আমার সোনা ঠিক বলতে পেরেছে, তাই তো?
হ্যাঁ
ভেরি গুড। চলো পাপা এসে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ওই যে বরমশাই এসে গেছে। আমি একটু দোকানে যাচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম।
এই দেখ, একটু বেরোবো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সবসময় বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। বৃষ্টি তো কাজকর্ম নেই, বৃষ্টি পড়তে পারলেই হলো নাকি?
বাস হ্যালো।
সোনা এই দোকানে একটু ঢুকলো।
ভালো আছো তো? কোথায় যাচ্ছ?
বলো আঙ্কেল, তোমার দোকানেই এসেছি,
কোথায় যাচ্ছ?
দেখে না গো।
হ্যাঁ, আমার দোকানে এসছো? তাহলে স্কুল ছুটি করেছে না?
কি নেবে বলো? না না, স্কুল ছুটি পড়ে নাকি ওদের, এখন তো তাই পড়ছে, তিন চার দিন পরে। এমনি আর স্কুল
বলো তোমাদের কি দেবো, কি লাগবে বলো?
কি লাগবে?
হ্যাঁ, লিপস্টিক। কার জন্য?
ও দেখে মামির জন্য।
মার জন্য? মার জন্য।
হুম
হ্যাঁ, আচ্ছা দেবো।
দেখেছো সোনাগ্রাম বলছে লিপস্টিক লাগবে মায়ের জন্য।
হুম।
ভালো ছেলে তো।
এই দাদার দোকানে আসি বুঝলে, অনেক কিছুই পাওয়া যায়, কসমেটিক্স থেকে শুরু করে সবই পাওয়া যায়, জুয়েলারি থেকে শুরু করে সবই পাওয়া যায়।
আচ্ছা তাহলে লিপস্টিক দেখাবো। তুমি তুমি পছন্দ করে নেবে না মা পছন্দ করবে?
আমি গো।
তুমি করবে? আর
সোনা দেখছে মামির জন্য লিপস্টিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোন কালারটা তুমি চুজ করো, তুমি কোন কালারটা মামির জন্য নেবে দেখো।
এই এটা গো।
এটা কোন কালারটা বলো?
দাঁড়াও, আমি আরো কটা দেখাই, তারপর তুমি বলবে কোনটা
সোনা দেখেছো কসমেটিক দোকানে এসে বলছে মামির জন্য লিপস্টিক কিনবে। এক এক করে সব দাদা বের করে দিয়েছে, কোনটা পছন্দ করবে বলো?
কোনটা বলো, কোনটা পছন্দ করো।
এটা নেবে? এটা এটা কি কালার বলো তো, জিজ্ঞেস করো এটা কি কালার?
এটা এটা
চেরির মতন, চেরি কালার।
লাল কালার।
হুম, এই কালারটা ভালো, বাট আমি এই লিপ টিন্ট কখনো ইউজ করিনি,
ভালো করেন, কোনো অসুবিধা নেই,
ক্ষতি হবে না তো কোনো?
কোনো ক্ষতি নেই, প্রচুর মাল বিক্রি করে।
দেখি, এটা লিকুইড সিঁদুর, হুম, রেড কালারের তো, হ্যাঁ।
শুরু কর।
আর এমনি গুঁড়ো সিঁদুর দিয়ে দেবেন, কোটো ভালো। তাই
আর কি বলেন? কি নিচ্ছ গো?
এই যে সব এগুলো নিচ্ছি। হয়ে গেছে তোমার? ও গোলাপ জল দিয়ে দিয়েছেন না? আর একটা দিলেন না?
গোলাপ জল দিলাম, সিঁদুর দিলাম, আলতা দিলাম, লিপস্টিক দিলাম আর সিঁদুর।
আচ্ছা ঠিক আছে। শোনা কোন কালারটা নেবো দেখো, কালার তো ভালো।
বাস।
একটা ফটো ফ্রেম নিচ্ছি।
এটা আছে, এটা পঁচিশ টাকা, এটাই তো।
হুম হুম
আচ্ছা, কি নেবো?
নিয়ে আয়। দেখেছো সোনা কিরকম ভারী ব্যাগ নিয়ে আসছে, তাই তো? ওরে বাপ রে বাপ,
ভাবি কাছে গো।
ব্যাগটা নিয়ে এসো, সামনে রাখি, এইখানটা রেখে দাও বাবা, নিয়ে এসো, পারবে, তুই বড় হয়ে গেছো না? হুম, বাহ, ভেরি গুড। কে আনলো? হাঁপিয়ে গেছিলে?
হ্যাঁ।
হাঁপিয়ে গেছো?
না।